আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ যে কয়েকটা পর্বে পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলেছিলাম। এখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মান নিয়ে এবং নিয়ন্ত্রণ কতটুকু হচ্ছে সেই বিষয়ে আমি একটু কথা বলবো। আমাদের সময়ে যে একটি প্রতিবেদন কিংবা আমাদের সময় যে একটি মানে শিক্ষা বিষয়ক পাতা আছে, যে সেটা হলো ক্যাম্পাস সময়। সেখানে 14ই সেপ্টেম্বর এই পাতাটা বেশ কিছু বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছেলে মেয়েদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। আজকে আমি একটি পর্বে Al Koresh Mona, computer science and engineering বিভাগের শিক্ষার্থী, সে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র। তো তার বক্তব্যটা অনেকটা খুব গুরুত্বপূর্ণ। সে বলতেছে যে বিভিন্ন সূচকে বেসরকারি বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের চেয়ে এগিয়ে আছে। উনি এই কথাটা বলছেন যে নানা সূচকেই যে বেসরকারি বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের চেয়ে এগিয়ে আছে। এখন আমরা কিন্তু সব পাবলিক বেসরকারি বিশ্ববিদ্যালয় সম্পর্কে আসলে সেভাবে কোনো সুসংবাদ আমরা পাই না, জানি না। বেসরকারি বিশ্ববিদ্যালয় অনেক, মানে 60-এর উপরে হয়তো হবে। তো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়েই যে সব মানসম্পন্ন তা না, এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সূচক দিয়ে বেসরকারি পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে উপরের দিকে এটা মানা যায় না। নর্থ সাউথ ইউনিভার্সিটি একটু হয়তো ব্যতিক্রম, এরকম কয়েকটা ইউনিভার্সিটি হাতে গোনা যাদের সুনাম আছে। কিন্তু ইউজিসি এমনও দেখা যাচ্ছে যে অনেক বিশ্ববিদ্যালয়ে মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তালিকা দিয়ে দেন যে গার্ডিয়ানরা যেন সেখানে ভর্তি করতে তারা হিসাব নিকাশ করে করে, কারণ অনেককেই ভর্তির পারমিশন পায়নি, নানাবিধ সমস্যা আছে, কিংবা মান নিয়ে সমস্যা আছে, টিচারের সমস্যা আছে, প্রশাসনিক সমস্যা আছে। তাই বিশ্ববিদ্যালয়ে, বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে একটা আমাদের মধ্যে নেতিবাচক ধারণা আছে। তো আগেও বলেছি যে হাতে গোনা কয়েকটি বিশ্ববিদ্যালয় হয়তো মানসম্পন্ন, সেখানকার পর্যায়ে এই আল কুরেশ মুন যেহেতু তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্ট, তো নর্থ সাউথ ইউনিভার্সিটি একটা নাম করা প্রতিষ্ঠান, সেখানে পড়ালেখার মান ভালো, নানা ধরনের সুযোগ সুবিধা আছে ইত্যাদি ইত্যাদি। তারপরেও তিনি কয়েকটা জিনিস সেখানে বলেছেন যে এখানে গ্রেডিং সিস্টেম পৃথক পদ্ধতি অনুসরণ করা হয়। এখানে গ্রেডিং সিস্টেমে যে কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা তার হয়তো ভালো লাগেনি কিংবা সেটা তিনি প্রশ্ন তুলেছেন। বলছেন যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেখানে 80% নাম্বার পেলে A+ বলে গণ্য করা হয়, কিন্তু সেখানে এই নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে 90%-এর উপর নম্বর পেতে হয়, তাহলে এ গ্রেড। তো সেখানে কড়াকড়ি আছে। এটা কিন্তু হয়তো অন্যদের সাথে তুলনা করলে যে মনে হয় মন্দ, কিন্তু 90% পেলে A+ হয়, এটা স্টুডিয়াস স্টুডেন্টদের জন্য ভালোই সুনামের। কিন্তু তারপরও তিনি যেহেতু ওই কথা বলেছেন যে অন্যান্য জায়গায় যদি 80% নাম্বার পেলে A+ পায়, তারা কেন 90%? আসলে সমতা থাকা উচিত সর্বক্ষেত্রেই। একটা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সব কিছুতেই একটা মানে সমতা থাকা খুব প্রয়োজন। সমতা যদি না থাকে তাহলে এই যে একটা মানে অসমতা, এটা কিন্তু একটা দৃষ্টিকটু। তো সেই জন্য সেমিস্টারের তারপরে বলছে, এছাড়া প্রতি সেমিস্টারে যেখানে ফলাফলের উপর ভিত্তি করে শিক্ষাবৃত্তি দেওয়া হয়, প্রতি সেমিস্টারেই মানে রেজাল্টের উপর ভিত্তি করে শিক্ষাবৃত্তি দেওয়া হয়, সেটাও সবার জন্য নিশ্চিত করা হয় না। কিন্তু কেন সবার জন্য কেন নিশ্চিত করা হবে না? সেখানে তো মানে ভেদাভেদ করা উচিত না। তাহলে কি এ নিয়ে কোনো রাজনীতি হয়? কারণ এই যে সেমিস্টারের উপর ভিত্তি করে যে শিক্ষাবৃত্তি হয় সেখানে সবারই পাওয়া উচিত, যেই নিয়ম থাকে সেই নিয়মে সবারই পাওয়া উচিত। কেউ কেউ পাবে, কেউ কেউ পাবে না, এটা তো ঠিক না। সবার জন্যই নিশ্চিত করা প্রয়োজন আছে। তো এই যে একটা অনিয়ম, এই অনিয়মগুলো অবশ্যই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অবশ্যই তারা একটু খতিয়ে দেখবে। ছেলেদের যে অভিযোগগুলো আসলে শোনা দরকার, জানা দরকার, তাহলে কিন্তু শিক্ষা অনেক দূর এগিয়ে যায়। ছেলে মেয়েদের মধ্যে একটা সন্তুষ্টি কাজ করে এবং তাদের মধ্যে যে একটা সাম্য প্রতিষ্ঠা হয়। কারণ বৈষম্য সৃষ্টি হওয়াটাই সব জায়গায় একটা মানে পরিবেশকে কলুষিত করে, অসন্তোষ সৃষ্টি করে। সেখানে তখন স্বাভাবিক পর্যায়ে একটা চাপা ক্ষোভের কারণে প্রশাসন এবং শিক্ষার্থীদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়। তাছাড়া তিনি আরও অভিযোগ করেছেন যে যথাসময়ে সেমিস্টার শেষ না করায় অঘোষিত সেশন জটে পড়তে হয় আমাদের। অঘোষিত সেশন জট, এবং সেশন জট যত বিলম্ব হবে ততই ছেলে মেয়েদের সময়টাও বেড়ে যায়, কারণ তারা প্রত্যেকে পড়ালেখা করে আসলে দ্রুত বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে কর্মজীবনে যাওয়ার জন্য কেউ হয়তো দেশে চাকরি করবেন কিংবা কেউ হয়তো বিদেশে চলে যাবেন কিংবা ইত্যাদি ইত্যাদি অনেক কারণ থাকে। তাই কোনোভাবেই যাতে সেশন জটটা না থাকে সেদিকে কিন্তু প্রশাসনকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর তিনি শেষে বলেছেন, বিশ্ববিদ্যালয়কে নতুন করে সাজাতে চাইলে সঠিক মান নিয়ন্ত্রণ করা উচিত। এবং সঠিক মানের তো শেষ নেই।
মান তো আমাদের এখানে আসলে মান মানে নির্ধারণ করার জন্য এরকম একটি প্রতিষ্ঠান নেই যে এই এই জায়গায় এসে আমরা এইরকম মানের হতে পারব। তবে আমরা অবশ্যই এতটুকু প্রত্যাশা করব যে পৃথিবীর যে সমস্ত সেরা সেরা বিশ্ববিদ্যালয়গুলো আছে, তাদের পর্যায়ে আমরা যেতে না পারি, তাদেরকে অনুসরণ করে তাদের কাছে যাতে যেতে পারি সেই অনুপাতে আমাদের প্রক্রিয়াগুলো থাকা উচিত। সেই অনুপাতে মানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা উচিত। সেই মান বলতে শিক্ষার পরিবেশ, ছেলে মেয়েদের পড়ালেখার মান, তাদের শৃঙ্খলাবোধ, তাদের গ্রেডিং সিস্টেম, তারা যাতে সেশন জটে না পড়ে, এই সমস্ত বিষয়গুলো যতটা স্বচ্ছ হবে, যতটা সুন্দর হবে, সমৃদ্ধ হবে, গতিশীল হবে, ততই কিন্তু বিশ্ববিদ্যালয়ের সুনাম বৃদ্ধি পাবে এবং বিশ্ববিদ্যালয়ের মানটাকে আমরা মানে নির্ধারণ করতে পারব। তাই সব কিছু মিলিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে নেতিবাচক একটি দিক আছে, সবগুলো বিশ্ববিদ্যালয়ে যাতে আমাদের দেশের জন্য, ছেলে মেয়েদের উন্নত শিক্ষার জন্য সঠিকভাবে কাজ করতে পারে, সেই জন্য ইউজিসিকেও সঠিক দায়িত্ব পালন করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মালিক তাদের আন্তরিকতা থাকতে হবে। শুধু ব্যবসার দিকে তাকালে হবে না, দেশটাকে বাঁচাতে হবে। দেশ যদি বাঁচে এবং দেশ যদি সমৃদ্ধ হয় তো অবশ্যই সেই বিশ্ববিদ্যালয়গুলো মানে ভালো থাকবে। আর যদি দেশের অর্থনীতি যদি ভেঙে যায় কিংবা ছেলেমেয়েরা যদি ভালো রেজাল্ট করে ভালো কিছু করতে না পারে, সৃষ্টিশীল কাজ করতে না পারে, দেশকে সমৃদ্ধ করার জন্য, উন্নয়ন করার জন্য কিছু করতে না পারে, তাহলে দেশ কিন্তু পিছিয়ে পড়ে থাকবে। আর সেখানে কতিপয় মানুষের ওই ব্যবসায়িক দিকটাই যদি শুধু লক্ষ্য করা হয় তাহলে দেশ কিন্তু এগোতে পারবে না এবং বিশ্বের সাথে অন্যান্য দেশের সাথে প্রতিযোগিতা করতে পারবে না। এগুলি আমাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।